নমস্কার, শুরু করছি আর একটা নতুন ব্লগ। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ব্লগটা ভীষণ স্পেশাল, কারণ এই দিনটার জন্য আমি সারা বছর অপেক্ষা করে থাকি।
ওই লালটা নেবে? ভালো একটা নিই, এই যে ভেতরে আছে, নেবে তো?
Dhitang নিজে পছন্দ করে কেক নিয়ে এসছে, ভাবা যায়?
Dhitang, কি কিনে এনেছিস
দেখো
বলো, মুখে বলো। কালকে কার জন্মদিন?
মামাই, মামাই কালকে মামার জন্মদিন, মামার পাপা জন্মদিন পাপা, আমার জন্মদিন আমার,
হ্যাঁ হ্যাঁ,
আর দেন ওর আমার জন্মদিন।
কবে
পাপা বুক করে আমার জন্মদিন।
তোমার জন্মদিন? পাপা বুক করেছে?
আমার জন্মদিন আমার, তোমার জন্মদিন তোমার, পাপার জন্মদিন পাপার।
হ্যাঁ হ্যাঁ, তা কি হয়েছে যদি তুমি আমার সাথে কেক কাটো, সমস্যাটা কি?
কেন আমার জন্মদিন আসছে তো?
আসছে।
হুম,
আচ্ছা আচ্ছা, কি রান্না হবে Dhitang কালকে?
দেখি না,
তুমি মুখে বলো।
রসুন পাউডার,
রসুন পাউডার, আচ্ছা, আর
চিকেন,
চিকেন, আর
হলুদ।
হলুদ, আচ্ছা, আর
তোমার তোমরা ভালোবাসো তো রে ওই বিরিয়ানি
কি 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 আরেকবার বলো।
বিরিয়ানি বিরিয়ানি
প্রাণ, এটা কি?
বিরিয়ানি বিরিয়ানি।
আমরা ভালোবাসি, তুই ভালোবাসিস না?
না, তুমি ভালোবাসো, কালকে বিরিয়ানি করবো আর ভাত একটু করবো।
বিরিয়ানি করলে আর ভাত লাগবে না, ওটা একটাই। পাপা পারবে বিরিয়ানি করতে?
কালকে আমরা না না আমরা চিকেন
পাপাকে টিকিট দেবে, কি দিয়ে করতে হবে?
কে শিখিয়ে দেবে?
চিকেন কষা আর ভেজ রাইস করবো।
আমি রান্না করব না তো কালকে, কালকে আমার ছুটি তো রান্নাঘর থেকে।
কাল আমি আর তুই করবো তো মা?
ঠিক আছে।
আমরা আমাদের মতো করবো, সেটা আমরা পারবো।
তাহলে কালকে Dhitang আর পাপা রান্না করছে, তাই তো? ওকে।
সকাল থেকে উঠে বাবা আর ছেলেতে মিলে লেগে পড়েছে আমাকে স্পেশাল ফিল করানোর জন্য।
আজ অনেক কাজ, আমরা এখন ব্রেকফাস্ট বানিয়ে তারপরে আবার আমরা ইয়ে বানাবো, তাই না বাবা? আমরা চিকেন বানাবো, রাইস বানাবো।
এই এটা কে নেবে তো?
ওটা আমি আমি খেয়ে নেবো। গোলা ব্রম ব্রম বাম ব্রম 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 ব্রম, ওরম করে গোলা হয় না, ওটা নুনটা কিচ্ছু
এখানে
দাও দাও দাও।
বলে নি ওটাতে।
কি করছিস Dhitang?
ডিমটাকে গোলাচ্ছি। গোলানো মানে ডিম।
গোলানো মানে ডিম গোলানো?
আমি মিক্স করতে পারি।
ঠিক আছে,
এমন মিক্স করে দেব না, তেমন ভালো থাকবে ওই ডিম।
হ্যাঁ এমন মিক্স করে দিবি তেমন ভালো থাকবে।
দেখো গুলানে ফেলে হয়ে গেছে, হয়ে গেছে গোলানো। এবার এটা দিয়ে দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভেন্টা ভেন্টালিতে
দুধের মতো হয়ে গেছে গো, যেরকম দুধ গলানো থাকে সেরকম হয়ে গেছে ডিমটা।
হ্যাঁ তাই,
হ্যাঁ, আমি সেরকম গুলি দিচ্ছি।
বাহ অসাধারণ।
ভেন্টালিতে ভেন্টালিতে।
ও কেটে যাবে আমাকে, কে মাথায় করছো?
তুমি আমাকে একটু ইয়ে কর, আমরা তো দুজনে রান্না করছি, তাহলে আমাকে একটু জড়িয়ে ধরে একটা চুমু খেয়ে দাও।
Dhitang আর শুভমের যৌথ প্রয়াসে বানানো ডিমের অমলেট আর ব্রেড নিয়ে আর দুধ চা নিয়ে আজকে আমরা বসে পড়েছি ব্রেকফাস্ট করতে। আনন্দই আলাদা, আজ কিচ্ছু করতে হচ্ছে না।
ধিতাং, তুই কি খাচ্ছিস ওটা?
খুব গরম কিন্তু। হুম,
ওটা কি?
একটু ওয়েট কর না।
Dhitang চা খাস না, কি চা খেতে মানে? Dhitang চা খায় না ছোটরা, ছোটরা একদম চা খায় না,
খাই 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 খাই
খায় না, না না, বড়রা চা খায়।
না না
হ্যাঁ, তুই কি বড় নাকি? কবে হলি বড়?
আজ কিন্তু আমি আলাদা করে চা দিইনি, একবারে সেম চা তোর।
সত্যি কতটা চা দিয়েছো?
সত্যি আমরা যে চা খাই উচিত হয়নি দেওয়া।
আমি দিই না, আমি দুধ মিশিয়ে দিই, একটা চামচ ওর ওপরে জাস্ট জলের মতো দিয়ে দিই।
সত্যি।
হ্যাঁ, আমি কখনো চা দিই না, ছোট মানুষ। Dhitang তুমি ওটা খাবে না? না না, কি চায়ের নেশা হচ্ছে গো।
এই যে আমাদের সোনামণি খাচ্ছে
সোনামণি বলছো?
জন্মদিনের বার্থডে গার্ল।
এটা হচ্ছে হিরো।
আমাকে দাও। চিনি দেবে একটু,
ব্রেকফাস্টের পরে একটু রেস্ট নিতে হবে,
কেন
তাড়াতাড়ি একটু চিনি দেবে,
কারণ আমি অত ওরম পারি না।
না? চিনি খায় না, চিনি খাওয়া মানা।
এক্ষুনি আবার দৌড়ে দৌড়ে গিয়ে পেঁয়াজ কেটে ইয়ে কেটে এখনই আবার রান্না শুরু করতে লাঞ্চের জন্য।
মধু দেবে,
মধু আলাদা করে দেবো, তুমি আগে বাটার, তুই বাটারটা শুধু খা।
আরে এর মধ্যে মধু দিয়ে তুই এটা খা তো।
আমাদের ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পর ও কিছুক্ষণ রেস্ট নিয়ে রান্নায় লেগে পড়েছে। অলমোস্ট ফ্রাইড রাইস ডান, চিকেনও ওইদিকে বসে গেছে, আর এখানে ভাজাগুলো হলেই মোটামুটি হয়ে যাবে। গত পাঁচ বছর ধরে এই দিনটা শুভম আমাকে ভীষণ স্পেশাল ফিল করায়। প্রত্যেক বছর নিজে হাতে রান্না করে খাওয়ায়, যা পারে ও, যেটা ওর পক্ষে সম্ভব। খুব আনন্দ হয়, একদম অন্যরকম। আমি তো রোজ করি, আমার কাছে এটা খুব আনন্দের। অলমোস্ট রান্না দুটো মেন ওটা হয়ে গেছে, মাংস রেডি। এবার ধিতাঙেরটা তুলে আমরা ঝালটা অ্যাড করে দেবে শুভম আমাদের।
কি করছো ধিতাং বাবু?
একটু গুটি দেবে, একটু গুটি দাও না।
হ্যাঁ গুটিয়ে দেবো। কি করছো তুমি এটা?
ধিতাংকে চেঞ্জ করিয়ে দিয়েছি, দুপুর হয়ে এসছে। তো ওকে যেই শুভম বলেছে তুমি মাকে একটা সুন্দর গিফট করে দাও, তখন ওই কাগজ নিয়ে বসেছে ছবি আঁকতে। এর থেকে বড় উপহার আর কি হতে পারে বলুন তো।
শুভম আজকে আমাকে ভাত বেড়ে দিচ্ছে,
এটা অ্যাকচুয়ালি এরম ভাবে করে।
ও করছে আমার, আমি যেরকম করে করি ও সেইভাবে ওরকম করে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে খেতে। এর থেকে আর বেশি কি চাই। ধিতাঙের ছোট দেবে, এই একটুকুনি দেবে ওকে। আর আরেকজন ওখানে কেক নিয়ে বসে পড়েছেন, তিনি কেক নিয়ে ব্যস্ত।
কেন আমাকে দেখাও না?
কি দেখাবো না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আর আমি সেজে নিয়েছি আজকে। হ্যাঁ যে কোনো একটা দিলেই।
এই তোমার আজকে জন্মদিন,
হ্যাঁ আজ আমার জন্মদিন। হ্যাঁ হ্যাঁ বলছি তো, এই তো আজকে আমার জন্মদিন।
বলো তো।
ধিতাং বলছে সেটা বলতে। আর আমি এই যে মায়ের দেওয়া জন্মদিনের চুড়িদারটা পরেছি, মা এটা দিয়েছে জন্মদিনে, এটা পরলাম আজকে। খুব আনন্দ লাগছে আজকে, আমার কিচ্ছু করতে হচ্ছে না, শুধু বসে বসে খাবো আর কি। আজকে এইভাবেই কাটবে সারাদিনটা মজায় হই হুল্লোড় করে। যারা যারা আমার ভিডিও দেখছেন তাদের প্রত্যেককে বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা রইল।
এই আমি বলেছিলাম
হ্যাপি বার্থডে বলো মাকে।
Happy birthday.
Thank you. এসো আমরা খেতে বসি। Thank you. Dhitang ছবি এঁকে দিয়েছে, ধিতাংয়ের আঁকা ছবি।
কোথায় দিতাম?
ধিতাং কি হলো?
নাও।
ওই গিফটগুলো?
আচ্ছা।
ওরে
তুমি নাও।
আচ্ছা নাও।
Thank you. এই যে
আমার জন্মদিনের কি?
Thank you.
নাও।
এই যে একটা ব্যাগ, এটা শুভম কিনে দিয়েছে, আর এই সোয়েটারটা, এই দুটো আমার জন্মদিনে আমার গিফট।
তো আমার আর ধিতাঙের তরফ থেকে।
Thank you Dhitang. এখন রেখে দাও, এখন সব রেখে দাও, রেখে দাও। আমরা না, তুমি কাটো, তুমি তুমি তো আমার
আমি কাটবো কেন?
কাটো।
সোনা, তাই।
আমি কাটবো কেন?
আচ্ছা আমি কাটছি, তুমি আমাকে ধরো, তুমি আমার হাতটা
Happy birthday to you, happy birthday to you,
এই তো বাবা phone.
Happy birthday to me na.
happy birthday dear Samona, happy birthday to you.
Happy birthday, Mama. Happy birthday to you.
May God bless you, may God bless
To me, God bless you.
মাকে একবার এখানে দেখাও, মা এখানে ফোনে আছে, দেখা যাচ্ছে
you.
হাতে তুমি
মাকে?
হুম হুম।
এই যে মা, এই যে, এই যে, ওরে আমার সোনা রে,
তোমাকে একটা কারণ
ওরে সোনা, খাইয়ে দাও, খাই।
আতো আতো
ও মা গো, নিজে খাও।
তুমি আমাকে খাবে দাও একটা।
কেকটা অপূর্ব।
ও আমার সোনা গো, সোনা তুই তুই বড় হয়ে যাস না,
ঠিক আছে ঠিক আছে,
কি সুন্দর বলছে। আমরা বিকেলে আবার কিছু বানিয়েছে শুভম আমাকে, কি সুন্দর করে খেতে দিয়েছে। ফুলকপি ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা আর চিকেন।
হুম, দারুণ।
এই যে চিকেনটা ঝাল ঝাল করে করেছে একদম। আর ধিতাঙের চিকেনটায় শুধু আমরা ঝাল দিইনি, ওকে মশলা দেয়নি, ওকে হালকা করে করেছে, একই সাথে করে ওরটা তুলে নেওয়া হয়েছে আর কি। এই খুব আনন্দ হচ্ছে, খুব।
মাংসটা তুলো।
হুম,
হাতটা নোংরা।
মাংসটা একটু খাও, নিজে করেছি বলে বলছি না।
দুর্ধর্ষ হয়েছে, দুর্দান্ত হয়েছে ফ্রাইড রাইসটা, দুর্দান্ত। কি খাচ্ছ তুমি? চিকেন। কেমন করেছে পাপা? ধিতাংও কিন্তু আজ নেল পলিশ পরেছে, আমি আর ধিতাং সেম সেম। দেখিয়ে দাও ধিতাং, আমরা দুজন আজ নেল পলিশ পরেছি। এটা মাম্মা মামাকে দিয়েছে,
সবার ভালোবাসায় আদরে মোড়া আমার এই জন্মদিনটা। যতই বড় হয়ে যায়, ধীরে ধীরে অনেকটা বড় হয়ে গেছি, কিন্তু তবুও যেন এই দিনটা যখন আসে কিরম যেন মনে হয় এই আদর, আহ্লাদ, আবদার এগুলো থাক জীবনে, এগুলোরও সত্যি বলতে কি দরকার আছে। ধিতাংকে খাইয়ে উঠতে উঠতে অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটে অবধিও বসে বসে খেয়েছে, কারণ আমরা আজকে খেতে দেরি হয়েছে, দুটোই খেতে বসেছিলাম, তো অনেকটা বেলা হয়ে গেছে। বলছি ঘুমোতেও যাবে না, সে লাফালাফি এইসব করে চলেছে। আমাদের থেকেও ধিতাংয়ের আনন্দ বেশি, আর ওর এই আনন্দটা দেখে আমাদের সব থেকে বেশি আনন্দ হয়, এত ভালো লাগে। যাই হোক, জোর করে ওকে নিয়ে গিয়ে একটু শোয়ালাম, তারপর এসে এবার আমরা এখন রাতের ডিনার হচ্ছে পিৎজা। তো চিকেন পিৎজা আর একটা ভেজ পিৎজা আছে। তো এগুলো না ফ্রোজেন এখানে কিনতে পাওয়া যায়, তো একদম জাস্ট হ্যাঁ পনেরো মিনিট লাগে, প্রিহিট করে এটাকে দিয়ে দেবো, হয়ে যাবে সাথে সাথে। তো আর কিছু করতে হবে না রাতে। এত আনন্দে কাটছে না দিনটা। এখন আমি এটাকে বেক করতে বসিয়ে Dhitang গান শুরু করে দিয়েছেন।
গান করো ধিতাং।
আমাদের এখন মিউজিক কনসার্ট চলছে বাড়িতে, হই হই করে দিনটা কাটছে।
বিদা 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 বিদ বাং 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 না big boom boom big boom boom big big boom boom graba blue ha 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 ka ke la bi bi bi
তবে আমাদের রাতের ডিনার আজকে এই যে একটা চিকেন পিৎজা, একটা ভেজ পিৎজা, আমরা ঝাল নেব, চিলি ফ্লেকার ইয়ে, আর কেক আর কোল্ড ড্রিঙ্কস, ব্যাস
ওটাই ভালো। বাম আমাকে দিলে না কোন দিক
এটাই হচ্ছে। দিলাম তো, এখনো কোল্ড ড্রিঙ্কস ঢালিনি বাবা,
ঠিক আছে বাবা। টুটু টুটু
কেকটা খাচ্ছে, কেক ভীষণ আনন্দ করে কেটেছি, হই হই করে রেস্ট নিয়ে আজকে পুরো দিনটা।
ইন্ডিয়ার টাইমে পেরিয়ে গেছে।
ইন্ডিয়ার টাইম পেরিয়ে গেছে, এখন আটটা পনেরো বাজে।
হুম,
যাই হোক, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটাকে।
এটা শক্ত হয়ে যাবে কিন্তু।
আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। আসবো আর একটা নতুন ব্লগ নিয়ে খুব শিগগির। বলো
কাকু ভালো কাকু
আর তুমি বলো, হেই দো গুনারটা।
তাই জন্য।